আসসালামু আলাইকুম। আজকে Yeah thank you.
Roti canai dua, roti.
আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম নাস্তা খাইতে। আজকে খুব সকালে ঘুম থেকে উঠছি, আমি এমন টাইমে ঘুম থেকে উঠি না। ওটার কারণ হচ্ছে দোকানের অল্প কিছু মাল কিনা লাগবে, তাই উঠতে হলো। তো মাল কিনলাম, মাল কিনা শেষ, এখন প্রচুর খিদে লাগছে, তো ভাবলাম কিছু খাওয়া যাক। খাইতে আসলাম হচ্ছে আমাদের এই আমি যে এরিয়াতে থাকি মালয়েশিয়াতে, এই এরিয়ার তে একটা নতুন একটা দোকান হয়েছে, এটাকে নাসি কান্ডার বলে। তো ভাবলাম নতুন দোকানে আইসা দেখি তাদের খাবারের কি অবস্থা, কেমন স্বাদ হয়। এই যে এখন রুটি নিলাম, এটাকে রুটি চেন্নাই বলা হয় মালয়েশিয়াতে, প্লাস রুটি কসম বলা হয়, রুটি চেন্নাই অথবা রুটি কসম। তো দেখি কি অবস্থা খাইয়া। হ্যাঁ, স্বাদ আছে তো, ঠিক আছে। এটা হচ্ছে রুটির সাথে একটা ডিম নিলাম, ডিম ভেজে দিছে পেঁয়াজ দিয়া। ডিমটা অবশ্যই ঠান্ডা হয়ে গেছে। সাথে ডাল, আর যে দিছে একটা সাম্বাল বলে আমাদের সে ভর্তার মতন। তো ঠিক আছে, খাবার খাবার খাওয়া দাওয়া। এই দোকানটা হচ্ছে চকের এরিয়া, চকের এরিয়াতে নতুন দেওয়া হয়েছে। এখানে অনেক ধরনের খাবার পাওয়া যায়। ইনশাল্লাহ অন্য আরেকদিন আসবো, এসে আপনাদেরকে দেখাবো এখানে কি কি পাওয়া যায়। আর
মার এভারেস্টটা দিয়ে দুই হাজার।
এই রুটিগুলো দেখাচ্ছি, রুটি এখানে দাম কম। এই রুটি একটা রুটির দাম এক টাকা বিশ পয়সা, একটা ডিমের দাম দুই টাকা, ডাল ফ্রি, ডালের সাথে টাকা নাই। আর হচ্ছে একটা মিনারেল এক টাকা পঞ্চাশ পয়সা। তো সম্ভবত পাঁচ টাকা ছয় টাকার ভিতরে শেষ হয়ে যাবে, পাঁচ ছয় টাকা বিল আসবে। তো ভালো থাকবেন। আপনারা যদি কখনো আসেন এখানে মালয়েশিয়াতে, তাহলে রুটিগুলো ট্রাই করবেন, রুটিগুলো খুব স্বাদের, অনেক ভালো লাগে। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।